আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। সৌদিগামী বিমানের সকল ফ্লাইটই এখন হজ ফ্লাইট। মক্কায় হজযাত্রী পরিবহনে সৃষ্ট জটিলতা নিরসনে সৌদিগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সকল ফ্লাইটকে হজ ফ্লাইট হিসেবে ঘোষণা দিয়েছে সরকার। আন্তঃমন্ত্রণালয়ে এক বৈঠকে আজ এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ নিয়ে বেসামরিক বিমান চলাচল ও পর্যটক মন্ত্রী রাশেদ খান মেনন সাংবাদিকদের বলেন, আর কোনো উপায় নেই, এসব হজ ফ্লাইটগুলো চলবে ২৬শে আগস্ট পর্যন্ত। সব মিলিয়ে ১,২৭,০০০ হজযাত্রীকে মক্কায় পবিত্র হজ পালন করতে নিয়ে যাওয়া হবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, এ পর্যন্ত যাত্রী সংকটের কারণে ১২টি হজ ফ্লাইট বাতিল করা হয়েছে। এতে করে এক সপ্তাহ ধরে মক্কায় যাওয়ার প্রস্তুতি নেওয়া হজযাত্রীরা অপেক্ষমান রয়েছেন। আজ সকাল ৯টা পর্যন্ত মোট ২৯,৫৩৯ জন হজযাত্রীকে সৌদি আরব নিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে ১৪,১০০ হজযাত্রী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটগুলোতে গেছেন, বাকিরা গেছেন সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটে। মন্ত্রী মেনন আরও জানিয়েছেন, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে সৌদি কর্তৃপক্ষের কাছে বিমানের জন্য বরাদ্দ হজ ফ্লাইটের সংখ্যা বাড়ানোর অনুরোধ করা হবে। বর্তমানে ১৭৬টি ফ্লাইট পরিচালনার অনুমতি রয়েছে বিমানের। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।